আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ফ্লাই ইয়াদ এভিয়েশন থেকে আমি মুস্তাইনা আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওটি হবে সৌদি আরবের জব সংক্রান্ত কিছু তথ্য এবং ইতিমধ্যে যারা সৌদি যাওয়ার জন্য ফাইল জমা দিয়েছেন তাদের জন্য রয়েছে দারুণ সুখবর।
ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী। এটি একটি সরকারি নিবন্ধিত ট্রাভেল এজেন্সি।
সৌদি আরবের কিছু ভিসা ইতিমধ্যেই সাকসেসফুল হয়ে আমাদের হাতে এসেছে। যারা আগে আবেদন করেছে তাদের মধ্যে অনেকেই যাচ্ছে তাদের স্বপ্নের দেশ সৌদি আরবে। যারা এখনো আবেদন করেননি কিংবা কিছু সমস্যার কারণে পিছিয়ে আছেন তাদের জন্য রয়েছে নতুন সুযোগ। আপনাদের জন্য রয়েছে সরাসরি কোম্পানিতে কিংবা ফ্যাক্টরিতে কাজ করার সুবিধা। Cleaner, general helper, food delivery এবং হোটেল ও রেস্টুরেন্টে কাজ করার সুযোগ পাবেন আপনারা। ইতিমধ্যে যাদের ভিসা সাকসেসফুল হয়ে আমাদের হাতে এসেছে এখন তাদের নাম বলবো। প্রথমেই যার ভিসার কপিটি আমার হাতে আছে তিনি হচ্ছেন আরমান মিয়া এবং তারপরেই আছেন আলমগীর হোসেন। ওনারা প্রায় ১.৫ থেকে ২ মাস আগে আমাদের কাছে ওনাদের ফাইল জমা দিয়েছিলেন। খুব দ্রুত সময়ে ওনাদের ভিসাগুলো সাকসেসফুল হয়ে আমাদের হাতে এসেছে। আপনাদেরকে জানাই অভিনন্দন ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে। এবং আপনারা যারা এখনও দ্বিধায় আছেন তারা আমাদের উপর ভরসা রেখে আবেদন করতে পারেন আপনাদের পছন্দনীয় যে কোনো কাজের জন্য যে কোনো সেক্টরে। ফ্লাই ইয়াদ এভিয়েশন আছে আপনাদের বিদেশ যাত্রা সেরা গাইড হিসেবে আপনাদের পাশে। যে কোনো তথ্যের জন্য যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা সরাসরি ভিজিট করুন ফ্লাই ইয়াদ এভিয়েশনের অফিসে। আজ এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।